Good evening everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার Just Watch ডেলি ব্লগে সবাইকে স্বাগতম, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। আমি নমস্কার, আমি দীপিকা। তো তোমাদের সঙ্গে আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা একটু দেখো। তো হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে আজকে কি ভিডিও শেয়ার করলাম। মানে আমাদের আজ মানে ভুট্টা ভাঙানো ছিল, তো আমাদের জমিতে ভুট্টা লাগিয়েছিল, তো সেটা আজকে ভাঙালো, সেটাই আজকে আমি ভিডিও করলাম। যেহেতু বাবাই আমার কোলে আছে, সকাল সকাল উঠে আমার কোলে আছে, তো আমি সেই জন্য কিছু সাহায্য করতে পারছি না, তাই ভাবলাম বসে বসে একটু ভিডিওই করি। আর এই চলে এসেছি আজকের ভিডিওর মেন পার্ট নিয়ে, মানে যেই জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি করা, মানে প্রথম থেকেই করেছিলাম। তো আমাদের বাড়িতে আজকে অনেক অতিথির আগমন, অতিথিদের তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো। সত্যি বলতে আমি কখনো এত কাছ থেকে কাঠবিড়ালির এভাবে খাওয়া দেখিনি। কাঠবিড়ালিকে অনেকবার দেখেছি, অনেক সময় আমাদের গাছে, বাগানে, এখানে ওখানে, ইটের ওপর। তো আমাদের ভুট্টা ভাঙানো যে হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর মানে উঠানের ওই দিকটা, পেছন দিকটা ভুট্টাগুলো সব ছড়িয়ে দেওয়া হয়েছে, কিছুটা জমানো আছে, কিছুটা ছড়িয়ে দিয়েছে। তারপরে আমরা ফ্রেশ হয়ে একটু টিফিন টিফিন করে যখনই বসলাম, এই পর পর দেখছি একটা একটা করে এসেই যাচ্ছে, মানে দলবল নিয়ে এক এক করে এসে পড়েছে। একজন এসেছে, তার সাথে সাথে আরেকজন, তার পেছনে পেছনে আরেকজন, এভাবে দেখতে দেখতে দেখছি চার পাঁচটা এসে পড়েছে। আর পুরো দৌড়াদৌড়ি করছে, ভুট্টার উপর দিয়ে খাচ্ছে, ঘুরছে। মানে একটু খেয়াল করে দেখলাম ওদের খাওয়াটা এতটাই সুন্দর যে না সুন্দরভাবে বসে আছে, মানে একটা কি দুটো ভুট্টা হাতে নিয়ে বা বেশি করে নিয়ে, মানে মানুষের মতো দেখো দু হাত দিয়ে বসে কি সুন্দরভাবে খাচ্ছে। আর এতটা স্পিডে খাচ্ছে, মানে মানে যেন একটা এমন হয় না যে কেউ নিয়ে নিবে বা কতক্ষণে খেয়ে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে পালাতে হবে, কেউ বকবে নাকি, ওরকম একটা ব্যাপার। তো এত সুন্দর একটা ব্যাপার আমার খুব ভালো লাগলো, যদিও একটা সিম্পল ব্যাপার, কিন্তু আমার এতটাই ভালো লেগেছে মানে ক্যামেরাবন্দি না করে পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এখানে দুটো কাঠবিড়ালি বসে আছে, তো সুন্দর বসে বসে খাচ্ছিল। আমি ক্যামেরাটা একটু উঁচু করেছি, ওই যে দৌড়ে পালালো, দেখে নিয়েছে। আর এখানে একটা চলে গেল, আরও দেখো দুটো আছে, তোমরা দেখতে পাবে। ওই দেখো আরেকটা চলে গেল, ওই যে একটা বসে বসে খাচ্ছে। আর আমার বাবাই তো আমার কোলে বসেছিল, কোলে বসে বসে মানে দেখছে। ও তো মানে কথা বলতে পারে না, উ উ উ এরকম এরকম করে মানে বিভিন্ন রকম আওয়াজ করছে দেখে, তার জন্য আমি মানে ভয়েসটা অফ করে নিজেই মানে বলছি। এ দেখো কাঠবিড়ালিগুলো কাঠবিড়ালিগুলো সব আর কি দৌড়াদৌড়ি করছে, খাচ্ছে। বিশেষ করে মানে কি বলবো তোমাদেরকে, ওটাই বারবার বলতে হচ্ছে যে ওদের খাওয়াটা আমি এত কাছ থেকে কোনোদিনও দেখিনি। এমনি গাছে টাছে উঠে মানে যে কোনো ফল হলে, যেমন আমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, আতা ফল আছে, লিচু, মানে আতা ফল তো বিশেষ করে এই ফলগুলো খুব মানে খেয়ে নেয়, পাকতেই দেয় না, মানে আমরা খেতেই পাই না। আতা ফলগুলো একদম কাঁচা থাকতেই গাছে উঠে উঠে খেয়ে নেয়। তো এরকমভাবে তো দেখা হয়নি। তো এই ভুট্টা ভাঙানোর পরে যা দেখলাম, এই যে দূরে ছিল একটু জুম করে দেখালাম যে ওরা কীরকমভাবে বসে বসে হাত দিয়ে খায়, আমার খুব ভালো লাগলো। জানি না তোমাদের কেমন লাগবে, সবাই তো জানো, দেখেছো হয়তো, বা যারা দেখোনি একটু দেখলে সত্যি হয়তো ভালো লাগবে। একদম আমি একা একাই খুব হাসছিলাম দেখে দেখে। তো যাই হোক, আজকে সেরকম কোনো ভিডিও দেওয়ার কিছু নেই, এটাই জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওই দেখো দুটো বসে আছে মুখোমুখি, একটা এদিকে একটা এদিকে, আর একটা ওই যে দৌড়াচ্ছে। তো আজকে আর বেশি কিছু বলবো না, এই এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমটা তো ভালোই পড়েছে, এই কাল জাস্ট একটু বৃষ্টি হলো। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাচ্চা কাচ্চাকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো। আজকে ছাড়ছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদিও বলছি কালকে ভিডিও নিয়ে দেখা হবে, তবে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, চেষ্টা করব। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।